সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ, এবারে হালি পেঁয়াজ, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের আর কি দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম।
হক আছে।
দর্শক, তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ব্যবসায়ীদের কাছে এবং জানবো আজকের বাজার দরদাম কেমন রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, বাড়তির দিকে না কমতির দিকে?
কমতির দিকে।
কমতির দিকে। কয়টা কমছে আজকে?
2-3 টাকা তো কমছে।
খালি কমতেই থাকে নাকি ভাই, বা বাড়ে না?
বাড়বে আবার পরে বাড়বে।
পরে বাড়বে, এখন আর বাড়বে না। হ্যাঁ?
হ্যাঁ,
এখন কি খাওয়াটা কেমন রয়েছে?
খাওয়াটা 30 টাকা 28 টাকা চলে।
মানে খাওয়াটা কেমন, বেচা কিনা কেমন?
বেচা কিনে একটু কম, খরিদ্দার কম।
বেচা কিনা কম, খরিদ্দার কম। আচ্ছা, এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, পেঁয়াজটা আজকে কত করে ভাই?
30 টাকা 28 টাকা,
30-28টা। এই পেঁয়াজটা ভাই 2-4 দিন আগে কয়টা ছিল?
35 টাকা 36 টাকা।
35-36টা। তাই এত দাম কমলে কিনলে গিয়া ভাই কম দিয়ে একটু?
খরিদ্দার কম, পাইকার নাই না।
খরিদ্দার কম, নাই কাস্টমার। হ্যাঁ হ্যাঁ, তা আবার এই কাস্টমার হইব কবে ভাই?
আবার 15-20 রোজার দিকে আবার চলবে।
চাপ পড়বে এনে কয়দিন পর? হ্যাঁ, 15 হাজার দাম চাপ পড়বে, এমন একটা চাপ পড়বে। আচ্ছা, এই যে এগুলো মানে এগুলোর নাম কি ভাই?
দেশে মুড়ি কেটা, এটা মুড়ি কেটা।
মুড়িকেন আলি? আলি আলি পেঁয়াজ কই?
আলি নাই না।
আলি পেঁয়াজ নাই। আচ্ছা, আলি আজকে কত করে বিক্রি হয়?
আলি আজকে 32-33 টাকা চলে।
32-33 টাকা চলে। আচ্ছা, আমদানি কেমন পেঁয়াজের?
জি, আমদানি মোটামুটি ভালোই চলে।
পেঁয়াজের আমদানি ভালো রয়েছে। আচ্ছা, এরপরে আমরা এখান দেখতে পাচ্ছি ভাই যে সুখসাগর।
হ্যাঁ, সুখসাগর 17 টাকা 16 টাকা, 17 টাকা 16 টাকা।
সুখসাগর কত ভাই এটি? 17 টাকা 16 টাকা দরে এই সুখসাগর আর কি বেচা বিক্রি চলছে আপনারা দেখছেন। ভাই আমদানি কেমন রয়েছে এগুলোর?
আমদানি মোটামুটি ভালোই।
ভাই এগুলোই তো মানে দাম মানে বাজার কমাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি অনেক ভালো।
আমদানি কেমন এগুলোর? কয় গাড়ি আমদানি হইলো এগুলো আজকে?
হ্যাঁ
কয় মানে আমদানি হয়েছে? 3 গাড়ি আয়।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে চায়না রসুন আমরা দেখতে পাচ্ছি, এই চায়না রসুনের দাম কেমন রয়েছে আজকে?
210 টাকা 220 টাকা চলে, 15 টাকা।
210 টাকা 220 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ার দামও কমতি। আচ্ছা, এরপরে এই যে দেশি কাঁচা রসুন
এটা 60 টাকা,
60 থেকে মানে 60 টাকা শুধু, 60-65 দরে বিক্রি হচ্ছে।
60 65 আছে।
আচ্ছা, এরপরে এই যে আলু দেখতে পাচ্ছি ভাই, রাজশাহীর আলু 16.5 লালটা,
আলু 16.5 17। হ্যাঁ, লাল না, এই সাদাটাই 16.5 17।
সাদাটাই 16.5 17, আর লালটা
লালটা 15.5 টাকা 15 টাকা।
একটু দাম কমছে।
হ্যাঁ, আমদানি মোটামুটি চলে
হ্যাঁ, আমদানি কেমন? মোটামুটি চলে, এখন তো খায় না রমজানে কেউ।
না।
হ্যাঁ? আচ্ছা, এরপরে এই যে আদা, আদা দেখতে পাচ্ছি, আদার বাজার কি অবস্থা?
আদা 80 টাকা, 75 টাকা, 75 80 75।
আদা 80 টাকা, 80 85 75 80 এভাবে দাম রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম ভাই?
মাহিন রিয়াদ বাণিজ্যালয়।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু আদার পাইকারি বাজার দর। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।